মালয়েশিয়ার অ্যান্টি করাপশন, যারে বাংলাদেশে দুদক বলেন, 49 জন ইমিগ্রেশন অফিসাররে অ্যারেস্ট করছেন। ভাবতে পারেন, একজন দুইজন না, 49 জন ইমিগ্রেশন অফিসাররে মালয়েশিয়ার অ্যান্টি করাপশন অ্যারেস্ট করছেন। যেই সংবাদটা মালয়েশিয়ার ইমিগ্রেশন পেজ থেকেও প্রচার করা হয়েছে। কথা হচ্ছে, কেন ওনাদেরকে অ্যারেস্ট করছে? কারণটা হচ্ছে, মালয়েশিয়ার এয়ারপোর্ট দিয়া বিভিন্নভাবে কন্টাক্টে বিভিন্ন দেশ থেকে মানুষ মালয়েশিয়াতে ঢুকায়, মানে ওনারা সেটিং করে রাখছে। যেরকম আপনারা অনেকেই জানেন, অনেক মানুষ বাংলাদেশ থেকে কন্টাক্ট কইরা এয়ারপোর্ট কন্টাক্ট বলে যেটাকে, এই এয়ারপোর্ট কন্টাক্টের মাধ্যমে মালয়েশিয়াতে বিভিন্ন পর্যায়ে কর্মী, লেবার কিংবা যাই বলেন মানুষ ঢুকায়। এদের মধ্যে অনেক মানুষ আছে যারা মালয়েশিয়াতে ব্ল্যাকলিস্ট করে দিছে সারা জীবনের জন্য, কেউ 5 বছরের জন্য, কেউ সারা জীবনের জন্য ব্ল্যাকলিস্ট। এই মানুষগুলি কেউ কিন্তু এই এয়ারপোর্ট দিয়ে তারা কন্টাক্টে ঢুকাইতো। এই যে সিন্ডিকেটটা, এই পুরো সিন্ডিকেটটা মালয়েশিয়ার অ্যান্টি করাপশন কিন্তু অ্যারেস্ট করছে 49 জন অফিসার, ইমিগ্রেশনের 49 জন অফিসার। একজন দুইজন অফিসার হইলে একটা কথা, কিন্তু 49 জন অফিসার, এয়ারপোর্টের 49 জন অফিসার অ্যারেস্ট করা কিন্তু মামুলি একটা ব্যাপার না, এটা একটু কিন্তু বড় সড় একটা ব্যাপার। কাজেই আমি এখানে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, বাংলাদেশ থেকে অনেকেই যারা বর্তমানে মালয়েশিয়ায় ট্যুরিস্ট ভিসা নিয়ে আসার জন্য অপেক্ষায় আছেন যে কাউন্টার সেটিং কইরা আপনার নামে ব্ল্যাক লিস্ট আছে, আপনার নামে 5 বছরের ব্ল্যাক লিস্ট আছে, কিংবা আপনার জন্য নামে সারা জীবনের জন্য ব্ল্যাক লিস্ট আছে, আপনি ভাবতাছেন যে কাউন্টার সেটিং কইরা আমি পুনরায় মালয়েশিয়াতে ঢুকবো, এই চিন্তা ভাবনা যারা করবেন তাদের জন্য এই ভিডিওটা। ভুলেও এই ধরনের চিন্তা ভাবনা বর্তমানে করা যাবে না। আপনাকে যদি কেউ বলে যে আমি কাউন্টার সেটিং করে আপনারে মালয়েশিয়াতে ঢুকাই দিব, এই কথা শুইনা যদি আপনি কাউরে টাকা দেন, আপনার লাইফের সব থেকে বড় ভুলটা বর্তমানে আপনি করবেন। এখানে আরেকটা মেসেজ আপনাদেরকে দিতে চাই, মালয়েশিয়া থেকে যারা সাধারণ ক্ষমায় দেশে চলে যেতেছেন, যারা সাধারণ ক্ষমায় দেশে চলে যেতেছেন তাদেরকে কিন্তু সাধারণত মালয়েশিয়া ইমিগ্রেশন 5 বছরের জন্য ব্ল্যাকলিস্ট করে দেয়। কারো কারো দেখা যায় যে কারো কারোরে মালয়েশিয়া ইমিগ্রেশন সারা জীবনের জন্য ব্ল্যাকলিস্ট করে দেয়। 5 বছরের ব্ল্যাকলিস্ট যাদেরকে করে দেয়, তারা 5 বছর পরে পুনরায় আবার আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন। আবার যাদেরকে সারা জীবনের জন্য ব্ল্যাকলিস্ট করে দেয়, তারা জীবনে কখনোই মালয়েশিয়াতে আর আসতে পারবেন না। এখন কথা হচ্ছে, কাউরে 5 বছরের জন্য করে দেয়, কারোরে সারা সারা জীবনের জন্য করে দেয়। কারণ কি? কারণটা হচ্ছে, যদি আপনি মালয়েশিয়াতে বৈধভাবে আসছেন, আপনি মালয়েশিয়া এয়ারপোর্ট দিয়া বৈধভাবে মালয়েশিয়াতে আইসা অবৈধ হইছেন, যে কোনো পর্যায়ে আপনি কলিং ভিসায় আসছেন, ট্যুরিস্ট ভিসায় আসছেন, মালয়েশিয়া এয়ারপোর্ট দিয়ে আসার পরে আপনি মালয়েশিয়াতে অবৈধ হইছেন এবং মালয়েশিয়া ইমিগ্রেশনের কাছে আপনার ডেটা ছিল, আপনি যে মালয়েশিয়া প্রবেশ করছেন সেটা বৈধভাবে ফিঙ্গারপ্রিন্ট দিয়া ভিসা নিয়ে আসছেন।
তারা মালয়েশিয়াতে আসার পরে যদি অবৈধ হয়ে থাকেন, তাদেরকে মালয়েশিয়া যখন আপনি সেই সাধারণ ক্ষমা দিছে, এখন এই সাধারণ ক্ষমায় যদি আপনি দেশে চলে যান, সেই ক্ষেত্রে তারা আপনাকে 5 বছরের জন্য ব্ল্যাকলিস্ট করবে। কিংবা ধরেন কেউ মালয়েশিয়াতে আসছেন, ট্যুরিস্ট ভিসা আসছেন, 1 মাস রয়েছেন, 2 মাস রয়েছেন, তাদেরকে সাধারণত 3 বছরের জন্য ব্ল্যাকলিস্ট করে। এখন কথা হচ্ছে কাদেরকে সারা জীবনের জন্য ব্ল্যাকলিস্ট করে? তাদেরকে সারা জীবনের জন্য ব্ল্যাকলিস্ট করে তারা হচ্ছে যারা মালয়েশিয়াতে থাইল্যান্ডের বর্ডার দিয়ে আসছে, যাদের মালয়েশিয়ার ইমিগ্রেশনের কাছে কোনো ডেটা নাই, কিংবা যারা ইন্দোনেশিয়া হয়ে আসছে ইমিগ্রেশনের কাছে কোনো ডেটা নাই, কিংবা এই যে 49 জন অফিসার অ্যারেস্ট হয়েছে মালয়েশিয়ার এয়ারপোর্টের, এই অফিসারদের সেটিংয়ের মাধ্যমে, মানে কন্ট্যাক্ট কইরা যারা মালয়েশিয়াতে আসছেন এবং আসার পরে আপনার কিন্তু কোনো ইমিগ্রেশনের ডেটা নাই, এই মানুষগুলিকে যখন আপনারা সাধারণ ক্ষমায় দেশে চলে যাবেন, তাদেরকে কিন্তু সারা জীবনের জন্য ব্ল্যাকলিস্ট করে দিবে। সাথে আরেকটা গ্রুপে সারা জীবনের জন্য ব্ল্যাকলিস্ট করে দিবে। যেমন ধরেন আপনি মালয়েশিয়াতে ভিসা আছে, কিন্তু আপনার ভিসা এক সেক্টরে, আপনি কাজ করতেছেন অন্য সেক্টরে। ধরেন আপনার ভিসা কলিং ভিসায় আপনি ট্যুরিস্ট কলিং ভিসায় আপনি আসছেন, কনস্ট্রাকশনের কাজে আপনি কাজ করতেছেন ক্লিনারের কাজে, এবং ক্লিনারের কাজে যদি আপনি ধরা পড়েন, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার ভিসা ক্যান্সেল করে আপনাকে ব্ল্যাকলিস্ট করে সারা জীবনের জন্য আপনাকে দেশে পাঠিয়ে দিবে। কিংবা কারো নামে যদি লারি মাজিকান থাকে, এই ব্যক্তি যদি <clears throat> ধরা পড়েন, যখন আপনি ধরা পড়বেন আপনাকে কিন্তু সারা জীবনের জন্য ব্ল্যাকলিস্ট করে দেশে পাঠিয়ে দিবে। সো আমার কথাটা হচ্ছে এই যে যারা ব্ল্যাকলিস্ট, তারা কিন্তু পুনরায় এই যে এয়ারপোর্ট সেটিংয়ের মাধ্যমে মালয়েশিয়াতে আসে। কাজী খুবই সাবধান, মালয়েশিয়া এয়ারপোর্ট কিন্তু খুবই কঠিন বর্তমান সময়ে। আমি এখনকার কথা বলতেছি যে 49 জন ইমিগ্রেশন অফিসার ধরা, এটা কিন্তু চারটিখানি কথা না। কাজী কারো কথায় কথায় টাকা দিবেন যে কাউন্টার সেটিং করে আপনি পুনরায় মালয়েশিয়াতে আসবেন, সেটা হবে আপনার জন্য বোকামি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।